সিগারেট ধরিয়ে দোকানঘর থেকে বেরিয়ে আসে রাজেশ। ফুটপাতে দাঁড়িয়ে মরা পোড়া বাতাসে খুব বড় করে শ্বাস ছাড়ে। হাঁপ ধরে যাচ্ছে কেন? বুকটা হঠাৎ খালি খালি লাগছে কেন? আয় বে, হলো কি? একটা অদ্ভুত যন্ত্রণা হয়, বুকে নয়, শরীরে নয়, তবু বুকেই, শরীরেই। ওই সুন্দর মেয়েটা আংরা হয়ে যাবে, পুড়িয়ে ফেলবে ওকে। জিভ দিয়ে ঠোঁটের ফাটা জায়গাটা চেটে নেয় রাজেশ। বুভুক্ষুর মতো সিগারেট টানে, অভ্যাস বসে চুলটা ঠিক করে নেয়। মরা মেয়েটা তার চেহারাটা দেখল না, দেখবেও না। মেয়েটা নেই হয়ে যাবে। হঠাৎ একটা অমানসিক ইচ্ছে হলো তার, গিয়ে মরা মেয়েটার কানে কানে বলে আসে, I love you.